আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে কত কোটি ফার্মেসি আছে সারা বাংলাদেশে, শহর, বন্দর, গ্রাম। এই ফার্মেসিগুলাতে প্রত্যেকটাতে যদি অভিযান করা হয়, প্রত্যেকটা ফার্মেসিতে ডেট ওভার মার্কা ওষুধ আছে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। ওনারা 23 সালের ওষুধ 24 সালে এখন বিক্রি করতেছে। দেখেন, 23 সালে যে ওষুধের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই ওষুধ 24 সালে বিক্রি করতেছে। হাতে নাতে ভোক্তা অধিকার ধরছে। দেখেন ভিডিওটা। মেয়াদ উত্তীর্ণ মার্কা ওষুধ প্রত্যেকটা ফার্মেসিতে গেলে পাওয়া যাবে। প্রত্যেকটা ফার্মেসিতে এই মেয়াদ উত্তীর্ণ মার্কা ওষুধ প্রত্যেকটা ফার্মেসিতে আছে। এরা জনগণের সাথে কিভাবে ধোঁকাবাজি করে দেখেন। যখন আপনি ওষুধ নিতে যাবেন, তখন আপনার যখন এক পাতা নেবেন বা এক পাতা, দুই পাতা বা দেড় পাতা নেবেন, তখন এক পাতার সাথে ওই মেয়াদ উত্তীর্ণওয়ালা ওষুধ আরও ছয়টা ধরায় দিব। এক মেয়াদওয়ালা চারটার সাথে মেয়াদ উত্তীর্ণওয়ালা দুইটা ধরায় দিব। এইভাবে তারা মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলা বিক্রি করে থাকে। অনেকে ডাইরেক্টলি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করতেছে। মেয়াদ আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশে 80% মানুষ ওষুধের মেয়াদ দেখে না, না দেখেই নিয়ে খায়। কিন্তু যদি দেখতো তাহলে আর এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইতো না। প্রত্যেকটা ফার্মেসিতে যদি আপনি অভিযান চালান, মেয়াদ উত্তীর্ণ ওষুধ 100% পাবেন। এই ফার্মেসিগুলা কিভাবে আপনার ধোঁকাবাজি দেয় দেখেন। এই ভোক্তা অধিকারের জব্বার সাহেব, তার একার পক্ষে কি সারা বাংলাদেশে কোটি কোটি ফার্মেসি আছে, সবগুলোতে কি অভিযান দেওয়া সম্ভব? তবে দেখেন এই ফার্মেসির কি অবস্থা করছে, ধরার পরে তারা দেখেন কি সব হাইসা উড়াই দিতেছে। ভোক্তা অধিকার যখন গিয়া ধরছে হাতে নাতে মেয়াদ উত্তীর্ণ মার্কা ওষুধ, তখন দেখেন কি হইল তার অবস্থা। পুরা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করবেন। ধন্যবাদ।
23 সালে মেয়াদ শেষ ইনসুলিন কতগুলো বিক্রি করছেন সেটা তো আল্লাহ ছাড়া আপনিও বলতে পারবেন না। 10 মিনিট 15 মিনিট ধরলাম আমরা, এগুলো মেয়াদ দিতাম সপ্তাহে না? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28। 28 বক্স মেডিসিন পাওয়া গেল 10 থেকে 15 মিনিটের মধ্যে। আপনার বক্তব্য বলেন। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হয়, এই কম করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কি করেন আপনারা? আছে মনে হয় 23 সালের জুন মাসে মেয়াদ শেষ।
দেখেন, দেখে এখানে রাখেন। 24শে ফেব্রুয়ারি মেয়াদ শেষ, আগস্ট মাসে মেয়াদ শেষ, 17 তারিখ মেয়াদ শেষ। এটা কি? এটা গ্লুকোজ এনার্জি, তাই না? গ্লুকোজ ডি
এটা বাদ, এটা ডেট গেছে তো, এর জন্য পিছনে রাখছি স্যার।
রাখেন, এখানে রাখেন, না রাখতে পারবেন না, রাখেন এখানে, রাখেন এখানে রাখেন। 23, 24, 2 বছর হয়ে গেল।
স্যার এটা কোম্পানি দিব আর নেই।
কোম্পানি দিব বলে রেখে দিয়েছেন। অয়েন্টমেন্ট আগস্ট 24-এ মেয়াদ শেষ। যেখানে হাত দিচ্ছে সেখানে তো পাওয়া যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ। এই মাসে মেয়াদ শেষ। সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ।
স্যার, এটা কোম্পানি চেঞ্জ করবো তো, এই জন্য
দেখে তো মনে হচ্ছে যে ভালো, দুঃখজনক। আগস্ট 24-এ মেয়াদ শেষ, আগস্ট 24-এ মেয়াদ শেষ, জুন 2023-এ মেয়াদ শেষ। তাহলে কয় বছর হয়েছে?
স্যার কোম্পানি নেব নেবো কে নিচ্ছে না।
কয়েক বছর হয়ে গেছে, রাইট।
1.5 বছর
জানুয়ারি 24-এ মেয়াদ শেষ। দেখেন আছে মেয়াদ নেই। জুলাই 2024-এ মেয়াদ শেষ। আমি দেখতে পাচ্ছি যে মেয়াদ নেই, আপনারাও দেখতে পান না কেন? আমি দেখতে পাই, আপনারাও দেখতে পান না কেন? দেখেন তো, অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, তাই না? এই মাসে মেয়াদ শেষ। এটা ফিল আপ আছে এখন,
স্যার, এটা বিক্রি করে নেই।
রেখেছেন দেখার জন্য, এই তো।
জি না স্যার, ওই কোম্পানিটা
হ্যাঁ, কেন রেখেছেন? দেখার জন্য। সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ, আগস্ট 2024-এ মেয়াদ শেষ, জুন 2024-এ মেয়াদ শেষ।
এক পিস তো মনে আছে।
এক পিস থাকুক, রেখেছেন দেখার জন্য, তাই না? আর দেখতে চাচ্ছি না, আপনার উপর ছেড়ে দিতে চাচ্ছি এখন, আপনার উপরে ছেড়ে দিতে চাই। মে 2024-এ মেয়াদ শেষ, ফিল আপ আছে। অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, অক্টোবর 24-এ মেয়াদ শেষ।
ওষুধ অল্প, হ্যাঁ অল্প কটা আছে,
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট আছে, আছে।
এক পাতা না স্যার।
মানে আছে, এই তো নীল নেই, সব নাশ করেছে।
এই স্যার
23 সালে মেয়াদ শেষ ইনসুলিন।
নিবে নিবে নিচ্ছে না তো, ওই জন্য রেখে দিচ্ছি, বেশি নিচ্ছে।
মানে কতগুলো বিক্রি করেছেন সেটা তো আল্লাহ ছাড়া আপনিও বলতে পারবেন না।
না না স্যার, না স্যার, এক্সপায়ারি মাল কোনো বিক্রি হয় না স্যার।
2-1.5 বছর আগের মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন আপনি রেখেছেন, কে নিচ্ছে না?
কোম্পানি নিবে নিয়ে নিবে, মানে নিবে নিচ্ছে এরকম
1.5 বছর থেকে নিচ্ছে না। 1.5 বছর থেকে আপনাকে এই কোম্পানি কোনো ওষুধ আপনাকে দেয়নি বা নেয়নি,
নিচ্ছে, কয়েকটা নিচ্ছে, ভুল কর্ম হয়তো রয়ে গেছে।
তাহলে এটা নেননি, ভুল ক্রমে রয়ে গেছে এবং ভুল ক্রমে বিক্রি করতেছেন। ওইগুলো তো মেয়াদ উত্তীর্ণ আছে, ওই যে ওটা নামা। মে 24 মেয়াদ শেষ,
এটা স্টেজ
সামনে মাসে মেয়াদ শেষ হবে, আলাদা করে রাখবেন এগুলো, আমরা দেখতে চাই না। কয় মিনিট হয়েছে বলেন তো আপনার এখানে এসে, সত্য কথা বলেন। 10 মিনিট 15 মিনিট ধরলাম আমরা, এগুলো মেয়াদ দিতাম সপ্তাহে না?
স্যার, এটি আলাদা করে রাখছেন
1 2 3 4 5 6 7 8
স্যার, এটি আমি আলাদা পয়েন্ট করে
9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। 28 বক্স মেডিসিন পাওয়া গেল 10 থেকে 15 মিনিটের মধ্যে। আপনার বক্তব্য বলেন।
আসলে স্যার, এক্সপায়ারি প্রোডাক্ট তো বিক্রি হয় না, কিন্তু আমরা হয়তো রয়ে গেছে,
দেখার জন্য রেখেছেন, এক্সিবিশন করছেন শুধু, তাহলে
ভুল ক্রমে রয়ে গেছে স্যার। আমি একা মানুষ তো, করতে পারি না, স্কুলে বাচ্চাদের নিয়ে যাওয়া আসা, বেশিরভাগ বন্ধই থাকে দোকান, জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, যদি ব্যবসা না করতে পারেন তো দরকার কি, তাহলে অন্য ব্যবসা করেন।
ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা স্যার, ওই জন্য মালগুলো না, ওটাই ছেড়ে দেবো স্যার,
চিহ্ন না না, আপনার প্রয়োজনে 10 থেকে 15 মিনিটের মধ্যে 28 বক্স আমরা তো একাই বের করলাম, কয় মিনিট লাগলো, ওনারাও হেল্প করেছেন, একজনে বের করা যাবে ইচ্ছা থাকলেই সম্ভব।
ব্যবসা ভালো স্যার।
ইনসুলিনের মতো ওষুধ আপনি দেখে দিয়েছেন,
স্যার আমরা নাই ভুল ক্রমে রয়ে গেছে।
তাহলে কি অপরাধ স্বীকার করছেন?
জি স্যার,
এখন থেকে কি করবেন?
সব পরিষ্কার।
পরিষ্কার করবেন, ক্লিন করবেন, না ইয়ে না, প্রসিকিউশন সই নিয়ে নেন।
জি
এরপর যেন মানুষকে মেরে ফেলে তারপরে ছেড়ে দিবেন,
না না স্যার, আমরা বিক্রি করি, আমরা খুব সচেতনভাবে বিক্রি করি, কিন্তু থাকতে পারে।
করতে পারবেন না।
এটা স্টেজ বাদ, এটা বাদ আর এটা ওই যে ফালা রাখছে উপর।
18 সালে মেয়াদ শেষ, মানে দেখার জন্য রেখেছেন,
না স্যার, এটা তো আর বিক্রি হবে না।
বিক্রি তো হবে না। যদি শুনেন, ওই যে পাশে হাসপাতাল আছে না, ইমার্জেন্সি ওষুধ লাগবে, যতজন লিখে দিবেন, আর রোগী যখন থাকবে ওটিতে, তখন ওই আপনারও হোঁশ থাকে না, কারোই হোঁশ থাকবে না।
না স্যার।
রাখেন রাখেন, এগুলো করতে পারবেন না তো, কাজ করে না, রাখেন। তাহলে আর মেয়াদের তো পাওয়া যাবে না।
যাবে আপনি যেখানে থাকতে পারেন আপনি।
না, আপনি এরপরে তো আর পাওয়া যাবে না।
এরপর পাবেন না স্যার।
আপনি অপরাধ স্বীকার করেন, আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হয়,
স্যার, আমি খুব গরিব মানুষ
এই কম করে দেওয়া হয়েছে।
স্যার, আপনার বিবেক আমি।
ঠিক আছে, বিবেক দিয়েই বলে দিয়েছি।
এই জায়গার নাম কি? রাজার বাগলা।
দেখো এখানে ধরে 10,000 টাকা।